আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যেসব আমলে গুনাহ নেকিতে পরিণত হয়। ভালো কাজ করলে গুনাহ মাফ হয়, অন্যায় অপরাধ থেকে মুক্ত থাকা যায়, কল্যাণের অনেক দুয়ার খুলে যায়। কিন্তু নেক আমল করলে কি বান্দার গুনাহগুলো নেকিতে পরিণত হয়? এ সম্পর্কে ইসলামের ঘোষণাই বা কি? হ্যাঁ, নেক আমল করলে মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। আবার কোনো কোনো নেক আমল এমনও আছে যা দ্বারা বান্দার গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন হয়ে যায়। নেক আমলগুলো হলো শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে ব্যক্তি আল্লাহর জিকির করে, তার বরত্ব ও মহত্ব বর্ণনা করে, আল্লাহর তাসবিহ, তাহলিল তথা পবিত্রতা বর্ণনা করে প্রশংসা করে, আল্লাহর মহিমা সম্পর্কে আলোচনা করে, তার নেয়ামতের আলোচনা করে, দোয়া ইস্তেগফার করে, তার সৃষ্টি নিয়ে আলোচনা ও চিন্তা গবেষণা করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের ইলম নিয়ে আলোচনা ও চিন্তা গবেষণা করে, দ্বীনি আলোচনা করে, দ্বীনি ইলমের চর্চা করে, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হন, তাদের গুনাহ ক্ষমা করে দেন, তাদের ক্ষমাকৃত গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেন। এ প্রসঙ্গে হাদিসে পাকে এসেছে, তাদের উদ্দেশ্যে আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, যাও, তোমরা ক্ষমাপ্রাপ্ত হয়েছ আর তোমাদের গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। মুসনাদে আহমদ। ইস্তেগফার গুনাহ মাফের কার্যকরী হাতিয়ার ইস্তেগফার তথা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কারণ শয়তান মানুষকে গুমরাহ বা পথভ্রষ্ট করার চ্যালেঞ্জ গ্রহণ করেছে। এর প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন ইস্তেগফারের হাতিয়ার, যা দিয়ে বান্দা শয়তানের আক্রমণ থেকে মুক্ত থাকবে। বান্দা যদি অন্তর থেকে আল্লাহর কাছে ইস্তেগফার করে, তবে শয়তানের সব ষড়যন্ত্র নিমিষেই ব্যর্থ হয়ে যাবে। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। শয়তান বলল, হে রব, আপনার ইজ্জতের কসম, আপনার বান্দাদের আমি পথভ্রষ্ট করতেই থাকব যতক্ষণ তাদের দেহে প্রাণ থাকবে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জত ও জালালের কসম, আমিও তাদের ক্ষমা করতে থাকব যতক্ষণ তারা ইস্তেগফার করতে থাকবে, ক্ষমা চাইতে থাকবে। মুসনাদ আহমদ। সুতরাং যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাকে ক্ষমা করে দেওয়া হবে, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসে। আবু দাউদ। মুমিন মুসলমানের উচিত শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তওবার নিয়তে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে চিনার ক্ষেত্রে কোরআন সুন্নাহর চিন্তা গবেষণায় নিজেদের নিয়োজিত রাখা, সর্বোপরি হাদিসের উপর আমল করার মাধ্যমে গুনাহকে নেকিতে পরিণত করতে উল্লেখিত আমলগুলো বেশি বেশি করা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, গুনাহমুক্ত জীবন দান করুন। নিজেদের গুনাহগুলো নেকিতে পরিণত করতে ভালো কাজের সঙ্গে নিজেদের সম্পৃক্ত করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।